আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের ভৌত জগৎ এবং পরিমাপ ফিজিক্স ফার্স্ট পেপারের ফার্স্ট অধ্যায়ে আমাদের কিছু টপিক আছে, অনুকল্প, তত্ত্ব, সূত্র, স্বীকার্য নীতি। এইটা কখন কোনটা দাগাবো, প্রশ্নে কি থাকলে কি দাগাইতে হবে, এই যে কিওয়ার্ড গুলা, এটা নিয়ে আমাদের প্রচুর পরিমাণে সমস্যা, আমরা মুখস্থ রাখতে পারি না এবং আমরা ভুল করি, এবং অনেক অনুশীলনী কোশ্চেন এখানে ভুল করে দেওয়া আছে। তো আমরা সঠিকটা শিখবো, সঠিকটাই দাগাবো এবং এই ক্লাসের পরে ইনশাল্লাহ আমাদের এই টপিক নিয়ে আর কোনো সমস্যা হবে না। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট করে দিই, আমাদের বললাম অলরেডি Medical Physics private ব্যাচটা লঞ্চ হয়ে গেছে, ডিসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া আছে, তোমরা এনরোল করে ফেলো, জাস্ট একটা হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। এই still now discount price five ninety নাইনই আছে, আমরা এখনো বাড়াই নাই, সো দ্রুত এনরোল করে ফেলো। আসো আমরা মেইন ক্লাসের মধ্যে ঢুকে যাই। প্রথম কথাটা কি? প্রথম কথাটা হচ্ছে, তুমি যদি একটু দেখো যে আমাদের ধারণা বা প্রত্যয়, ধরো আমি জাস্ট যেভাবে তোমাদের ক্লাসে এখন তোমাকে পড়াই দিব ঠিক তুমি সেম ভাবে মনে রাখবা, সেম ট্রিক্সটা ফলো করবা। ধরো তুমি কোশ্চেন পারতেছো না, একটা কোশ্চেন তোমার আটকায় গেছে, এখন ওই কোশ্চেনটা তুমি দাগাবা, কিভাবে দাগাবা? ধারণা করে দাগাবা নিশ্চয়ই, বা তোমার কনসেপ্ট দিয়ে দাগাবা, ধারণার প্রত্যয় সেম জিনিস। তাহলে তুমি চাবা যেন সেই ধারণাটা সঠিক হোক, বুঝো নাই? তুমি যখন আন্দাজে কোশ্চেন একটা দাগাচ্ছ তোমার ধারণা থেকে, তুমি সবসময় এটা চাবা যে ধারণাটা কি হোক, তোমার ধারণাটা কি হোক, সঠিক হোক। তাহলে সবসময় মনে রাখবা ধারণার সাথে কি জড়িত? সঠিক জড়িত, সঠিক কথাটা জড়িত। মানে কি? মানে হইতেছে কোনো বিষয় বা কোনো কিছু সম্পর্কে সঠিক উপলব্ধি, সঠিক উপলব্ধিটাই হইতেছে ধারণা। তাহলে তোমাকে প্রশ্ন করবে কোনো বিষয় বা কোনো কোনো সম্পর্কে, কোনো কিছু সম্পর্কে সঠিক উপলব্ধিকে কি বলে? যখনই তুমি প্রশ্নে এই সঠিক উপলব্ধিটা পাবা, তোমার ব্রেনে যাতে হিট করে যে আমার কি হইতে হবে সঠিক, ধারণা সঠিক হইতে হবে। আমি প্রশ্ন পারতেছি না, তখন আমার তো সূত্র ধরো ভুলে গেছে, একদম আন্দাজে প্রশ্ন দাগাইতেছি, তখন আমি নিজের ধারণা, মনের ধারণা থেকে উত্তর করব এবং আমি চাই যে আমার ধারণা যেন সঠিক হোক। আচ্ছা, তাহলে গেল ধারণা বা কনসেপ্ট গেল। এরপরে যে কাহিনীটা আছে সেটা হচ্ছে সূত্র বা ল। কাহিনী হইতেছে, তোমাকে যদি আমি একদম সিম্পল একটা সূত্র বলি, S is equal to V T, সেই ছোট্টবেলা থেকে প্রয়াস সমবেগের বেলায় দূরত্বের সাথে আমাদের বেগ আর সময় যে সূত্রটা এস ইকুয়াল টু ভিটি। তাহলে এটা একটা কি? এটা একটা ম্যাথমেটিক্যাল টার্ম না, এটা একটা গাণিতিক্যাল টার্ম না। তাহলে সূত্র মানে সবসময় মনে রাখবে এটা হচ্ছে একটা গাণিতিক যুক্তি। এটা একটা কি? গাণিতিক যুক্তি। আর যেখানেই প্লাস মাইনাস সেটাই তো গণিত। তাহলে S is equal to V T, গুণ আছে না ভাগ আছে না, তাহলে এটা কি? এটা গাণিতিক যুক্তি। দুই নাম্বার সূত্র মানে মনে রাখবা হচ্ছে শর্ত। মানে কি বললাম দেখো, খুব চমৎকার মিল, সূত্রে স ত, আবার এইখানেও স ত। খুব চমৎকার কাহিনী হইতেছে, তোমাকে বলবে যে একটা নির্দিষ্ট শর্তে সবসময় কি ঘটবে, নির্দিষ্ট শর্তে সর্বদা কি ঘটবে বা সর্বদা যা ঘটবে তার বর্ণনাকে কি বলে, উত্তর তখন কি দিব? সূত্র। তুমি জাস্ট দেখবা কোশ্চেনের মধ্যে শর্ত কথাটা আছে কিনা, কোশ্চেনের মধ্যে কি আছে, শর্ত কথাটা আছে কিনা। সূত্র শর্ত, কোনো নির্দিষ্ট শর্তের আন্ডারে সর্বদা কি ঘটবে তার বর্ণনা বা তার ব্যাখ্যাই হচ্ছে সূত্রের মাধ্যমে আমরা পাই, এবং সূত্র মানে হচ্ছে একটা গাণিতিক যুক্তি। আর একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে সূত্র হইতে হইলে সূত্র হইতে হইলে কোনো ধারণা বা তত্ত্ব, আমরা একটু পরবর্তীতে আসবো যে কোনটা প্রমাণ হলে কিসে হয়। সূত্র হইতে হলে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ হইতে হবে, অর্থাৎ সূত্র সর্বদাই প্রমাণিত হইতে হবে, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা দ্বারা প্রমাণিত হইতে হবে। এবং প্রমাণ হলেই হবে না, প্রমাণ হওয়ার পরে তার মূল কথাগুলো উক্তির মাধ্যমে প্রকাশ করতে হবে। তার মূল কথাগুলো কিসের মাধ্যমে? উক্তি বা কোনো গাণিতিক ফর্মুলার মাধ্যমে তুমি যখন প্রকাশ করবা তখনই কেবলমাত্র সূত্র হবে। তাহলে আমরা তিনটা জিনিস মনে রাখবো, গাণিতিক যুক্তি, শর্ত, উক্তি। বাস, যুক্তি, উক্তি, শর্ত, এভাবেও তুমি মনে রাখতে পারো is equal to সূত্র। তাই আমি লিখে দিই, ছোট্ট করে লিখে দিই যে আমাদের মনে রাখতে হবে যুক্তি মানে কি গাণিতিক যুক্তি, উক্তি, উক্তি, শর্ত is equal to সূত্র। বাস, সূত্রের এই সমীকরণটা তুমি যদি মনে রাখো আর সূত্র নিয়ে আর জীবনে গুলাবে না। তিন নম্বরে আসো, সেটা হচ্ছে নীতি কি জিনিস। নীতি দেখো, নীতিটা হচ্ছে এরকম বিষয় যে তুমি আমি মানুষ, সে টু সে মানুষ, কারণ কি আমাদের মধ্যে মানুষত্বটা আছে। তাহলে এই যে মানুষত্বটা, এটা হচ্ছে আমাদের মানুষদের ভিত্তি। আমি একটা টার্ম খুব স্পষ্ট এবং ফোকাস জোর দিয়ে বলছি, সেটা হচ্ছে কি ভিত্তি। তাহলে আমি তোমাকে একটা কথা বলি, যার মধ্যে নীতি নৈতিকতা নাই ভাই, সে কি তার মধ্যে মানুষের মানুষত্বের ভিত্তিই নাই। কি নাই? ভিত্তিই নাই। তাহলে তুমি এই জিনিসটা মুখস্থ করে ফেলো, এবং টানা মুখস্থ না, আমি যেভাবে বলছি সেভাবে মুখস্থ করবা, রিলেট করে। যে নীতি, একজন নীতির সাথে কি জড়িত? নৈতিকতা। তাহলে নৈতিকতা হচ্ছে তোমার আমার মানুষত্বের কি ভিত্তি। এখন কিসের ভিত্তি? পদার্থ বিজ্ঞানের ভিত্তি। পদার্থ বিজ্ঞানের বিজ্ঞানের ভিত্তি। অর্থাৎ যে সকল সূত্র বা যে সকল সাধারণ সূত্র পদার্থ বিজ্ঞানের ভিত্তি, তাদেরকে আমরা কি বলবো? নীতি। তাদেরকে আমরা কি বলবো? নীতি। জাস্ট তাহলে তুমি যদি দেখো কোনো সেন্টেন্সে পদার্থ বিজ্ঞানের ভিত্তি টার্মটা আছে, সেটাই আমরা কি দাগাই দিব? নীতি বা প্রিন্সিপাল দাগাই দিব। এখন একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কাকে প্রমাণ করলে কি পাওয়া যায়? মনে রাখবা, তো সু, খবরদার অতসী না বললাম, কি বলছি? অতসু, অতসু। That means অতে কি? অতে হচ্ছে আমাদের অনুকল্প, অতে কি? অনুকল্প বা হাইপোথেসিস। ভালো কথা। এবং আমি একটা জিনিস বলি, এই জিনিসটা মাস্ট মাস্ট মাস্ট, সেটা হচ্ছে ইংলিশ টার্মগুলো হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ রাখতে হবে ভাই। অনুকল্পর ইংলিশ হাইপোথেসিস, এই জিনিসটা যেন মুখস্থ থাকে, কারণ ইন মেডিকেলে বর্তমানে ইংলিশ টার্ম থেকেও কোশ্চেন আসবে। আচ্ছা, এরপরে ত, ততে হচ্ছে তত্ত্ব, ততে হচ্ছে তত্ত্ব, সতে হচ্ছে সূত্র। এইটা বলতে বুঝাইতেছি অনুকল্প প্রমাণিত হইলে কিসে পরিণত হয়? তত্ত্ব। তাহলে তোমাকে প্রশ্ন করবে প্রমাণিত অনুকল্পকে কি বলে? তত্ত্ব। আর এরপরে তোমাকে যদি প্রশ্ন করি সেটা হচ্ছে তত্ত্ব, তত্ত্ব প্রমাণিত হলে কিসে পরিণত হয়? সূত্র। তাহলে সূত্র কি জিনিস? প্রমাণিত তত্ত্বকে সূত্র বলে, ঠিক আছে? তাহলে তোমাকে যদি আমি বলি সূত্রের ভিত্তি কোনটা? তত্ত্ব। উল্টা করে আসো, সূত্রের ভিত্তি তত্ত্ব, তত্ত্বের ভিত্তি অনুকল্প। তাহলে আমি এইখানে দুইটা বেসিক ডিফারেন্স তোমাকে বুঝাই দিই। কোশ্চেনের প্যাচটা ধরতে হবে, ছোটখাটো কিছু প্যাচ থাকে ভাই। এক নাম্বার, যদি বলা হয় পদার্থ বিজ্ঞানের ভিত্তি, তাহলে সেটা কি হবে? নীতি। তারপরে তোমাকে যদি বলে সূত্রের ভিত্তি কোনটা? তত্ত্ব। তত্ত্বের ভিত্তি কোনটা? অনুকল্প। কথা বোঝা গেছে? তাহলে ভিত্তি দেখলেই যে নীতি দাগায় ফেলাই দিবা, এই টার্মটা আমাদের মাথার মধ্যে থেকে, মনের মধ্যে থেকে হটাইতে হবে। এখন আসো এরপরের বিষয়, সেটা হচ্ছে স্বীকার্য বা পোস্টুলেটস। স্বীকার্য বা পোস্টুলেটস, স্বীকার্য বা পোস্টুলেটস, স্বীকার্য বা পোস্টুলেটস। কাহিনী হইতেছে স্বীকার্য মানে কি ভাই? স্বীকার্য মানে হইতেছে, মনে রাখবা সিম্পল, স্বীকার করে নেওয়া, স্বীকার করে নেওয়া বা মেনে নেওয়া। কি বলছি? মেনে নেওয়া। স্বীকার করে নেওয়া, মেনে নেওয়া সেম, মেনে নেওয়া। এখন তোমাকে প্রশ্ন করবে সেটা হচ্ছে বিনা প্রমাণে, এটা বলা মেডিকেল ডেন্টালে কোশ্চেন, বিনা প্রমাণে কোনো কিছু স্বীকার করে নেওয়া বা মেনে নেওয়াকে কি বলবো? স্বীকার্য। খুব নামের সাথে স্বীকার স্বীকার্য একদম সেম টু সেম মিল আছে। কিন্তু এখানে আর একটা কথা আছে, কথাটা হইতেছে দেখো, সেটা হচ্ছে স্বীকার্য অ্যাকচুয়ালি হচ্ছে একটা সার্বিক বিবৃতি। সার্বিক কি বিবৃতি। এখন প্রশ্ন হচ্ছে কিসের সার্বিক বিবৃতি? এই কোশ্চেনটা মনের মধ্যে আসে। কোনো ধারণা বা কোনো তত্ত্বের, কোনো ধারণা বা কোনো তত্ত্বের একটা সার্বিক বিবৃতি। একটা ধারণা বা তত্ত্ব শুরু করতে হইলে তুমি কোনো কিছু কোনো কিছুর উপর গবেষণা করবা বা পরীক্ষা নিরীক্ষা চালাবা, তখন তো তোমার একটা ধারণা লাগবে, একটা তত্ত্ব লাগবে। প্রথমে অনুকল্প বা ধারণা লাগবে, এরপরে তার উপর তত্ত্ব লাগবে, তাই না? তাহলে এই যে অনুকল্প প্রমাণিত হলে তত্ত্ব, তত্ত্ব থেকে তারপরে আসবে স্বীকার্য, স্বীকার করে নিছি। এই স্বীকার্য যেই জিনিসগুলো বললাম স্বীকার করে নেওয়া হয়েছে, এটা মনে রাখতে হবে। এটা বললাম প্রমাণিত হয় না, এটা বিনা প্রমাণে মেনে নেবা, বিনা প্রমাণে মেনে নেওয়া, ঠিক আছে? সামথিং লাইক প্রেম ভালোবাসার মতো, বিনা কারণে ভালোবাসা। এখন কাহিনী হইতেছে সার্বিক বিবৃতি, এই টার্মটা আমরা ভুলে যাই পরীক্ষার হলে। আমি ছোট্ট একটা ট্রিক্স ইউজ করছি, এটা আজীবন মনে রাখবা।
দেখো, সাবিক একটা ছেলের নাম, স্বীকার করে নিল যে ভাবনা, ভাবনা একটা মেয়ের নাম, ভাবনার ধারণাটাই সঠিক। এই একটা লাইনের মধ্যে তোমার কনফিউশন সব ক্লিয়ার হয়ে যাবে। কি জিনিস? সাবিক, সাবিক কি স্বীকার করে নিছে, তাহলে স্বীকার্য কি? একটা সার্বিক বিবৃতি। সাবিক দিয়ে মনে রাখবা, সার্বিক বিবৃতি, স্বীকার করে নিল যে ভাবনার ধারণা, তাহলে ধারণা মানে কি? একটা ভাবনা, এবং ধারণা কি হবে? সঠিক, that means সঠিক উপলব্ধি। আজীবন এই স্বীকার্য আর ধারণার মধ্যে গুলাবে না। এরপরে আসো অনুকল্প বা হাইপোথেসিস। অনুকল্প বা হাইপোথেসিস কখন দাগাবো? যখন কোনো অনুমান বা নামের আগে অনু পাবা, যেরকম অনুমিত সিদ্ধান্ত। প্রশ্নে বলছে কি অনুমিত সিদ্ধান্ত, তুমি নামের আগে অনু দেখতেছো না, তাহলে অনু থাকলে কি দেখাবো? অনুকল্প দেখাবো। এরপরে আসো তত্ত্ব বা থিওরি যে বিষয়টা, তোমাকে প্রশ্নে বলবে আনুষ্ঠানিক চিন্তাধারা। দেখো এই জিনিসটা কিভাবে পারি আমরা, আনুষ্ঠানিক চিন্তাধারা। আমি তোমাকে বলছি না যে আমরা প্রশ্ন পড়ার সাথে সাথে উত্তরটা ধরে ফেলবো, একদম মেডিকেলে ধরো একটা কোশ্চেন আসছে, প্রশ্ন পড়ার সাথে সাথে আমরা উত্তরটা ধরে ফেলবো, এই অ্যাবিলিটি আমাদের রাখতে হবে, নাহলে পরীক্ষার হলে সঠিকটা দাগে আসতে পারবা না ভাই। দেখো তো আনুষ্ঠানিককে আমি একটা অনুষ্ঠান কল্পনা করলাম, কি করলাম? অনুষ্ঠান কল্পনা করলাম। এখন অনুষ্ঠান কি করতে হবে? তত্ত্বাবধান করতে হবে। কি করতে হবে? তত্ত্বাবধান করতে হবে। দেখো এই তত্ত্বাবধানের তত্ত্ব থেকে তত্ত্ব বা থিওরি। আমি তোমাকে কি বলছি? আমি তোমাকে বললাম, তোমাকে বলবে কোনো বিষয় বা কোনো ধারণা সম্পর্কে আনুষ্ঠানিক চিন্তাধারা। তুমি প্রশ্নে আনুষ্ঠান দেখছো, তার মানে তোমার মাথায় হিট করবে এটা হচ্ছে অনুষ্ঠান, আর অনুষ্ঠান কি করতে হবে? তত্ত্বাবধান। তত্ত্বাবধানের তত্ত্ব থেকে তত্ত্ব বা থিওরি। That's একদম ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট। যে বিষয় নিয়ে আমাদের সমস্যা হচ্ছে, আসলে আমরা প্রশ্ন অ্যানালাইসিসে যাব। সেটা হচ্ছে বিনা প্রমাণে কোনো কিছু মেনে নেওয়া। মেনে নেওয়ার অপর নাম কি? স্বীকার। তাহলে স্বীকার মানে কি? স্বীকার্য। বাস, শতবিসিদ্ধ বা স্বীকার্য কি? আমি তোমাকে বলছিলাম একটা সার্বিক বিবৃতি। এখানে তো এখানে মেনে নেওয়ার কোনো অপশন নাই, চারটা অপশনের কোনোটা মেনে নেওয়া নাই, তাহলে সেটা দিলাম। একটা সার্বিক বিবৃতি যেটা দিয়ে কোনো ধারণা বা তত্ত্ব শুরু হয়, তাহলে স্বতঃসিদ্ধ বা স্বীকার্য অ্যাকচুয়ালি কি? একটা ধারণা বা তত্ত্বই, বাট সেটা একটা সার্বিক বিবৃতি। তাহলে অবশ্যই কোনো বিষয় সম্পর্কে ধারণা বা তত্ত্ব, তাহলে স্বতঃসিদ্ধ বা স্বীকার্য is one type of ধারণা বা তত্ত্ব। এরপরে আসো একটা বিশাল বড় কোশ্চেন। বড় কোশ্চেন দেখলে ঘাবড়ানো কিছু নাই, আমরা সংক্ষেপে কিওয়ার্ডটা বের করে ফেলতে পারবো। একটি আদর্শ বা যুক্তিপূর্ণ আচরণের ভিত্তি যার উপর ভিত্তি করে অন্যান্য বিষয় তুলনা, বিচার, বিশ্লেষণ করা হয় তাকে কি বলে? তুমি খেয়াল করো তো, দুইটা জায়গায় আমি গোল করছি, একটা হচ্ছে ভিত্তি। তাহলে ভিত্তি কিসের ভিত্তি? আমি তোমাকে আবারও বলতেছি, ভিত্তি একটা আচরণ ভিত্তি। তাহলে তুমি কোনো মানুষকে কোনো মানুষের উপর কোনো ডিপেন্ড করে অন্য মানুষকে তুলনা করবা, তার মানে হান্ড্রেড পার্সেন্ট যে মানুষের উপর তুমি তুলনা করতেছো, যার মানুষের উপর নির্ভর করে বা যার মানুষের সাথে তুলনা করতেছো, তার কি থাকতে হবে? নীতি নৈতিকতা থাকতে হবে। তাহলে ভিত্তি মানে কি? নীতি। ভিত্তি মানে কি? নীতি।
এরপরে আসো, পরীক্ষা নিরীক্ষা দ্বারা প্রমাণিত অনুকল্পকে কি বলে? প্রমাণিত অনুকল্পকে কি বলে? অতসু। অনুকল্প প্রমাণিত হলে কিসে পরিণত হয়? তত্ত্বে। অনুকল্প প্রমাণিত হলে কিসে পরিণত হয়? তত্ত্বে। এরপরে আসো পাঁচ নম্বর কোশ্চেন, পদার্থবিজ্ঞানের ভিত্তির সাধারণ সূত্রগুলোকে কি বলে? পদার্থবিজ্ঞানের ভিত্তি মানে হচ্ছে নীতি। এরপরে আসো, সাধারণভাবে কোনো নির্দিষ্ট শর্তে সর্বদা কি ঘটবে তার বর্ণনাকে কি বলে? নির্দিষ্ট শর্তে। তার শর্ত মানে কি? শর্ত মানে কি? সূত্র। এরপরে আসো, কোনো কিছু ব্যাখ্যার জন্য যে আনুষ্ঠানিক চিন্তাধারা, আনুষ্ঠানিক মানে অনুষ্ঠান, অনুষ্ঠানকে কি করতে হবে? তত্ত্বাবধান, that means তত্ত্ব। That's all about আমাদের অনুকল্প, তত্ত্ব, সূত্র, স্বীকার্য এবং নীতি। এই পাঁচটা জিনিস নিয়ে আশা করি আর জীবনেও কোনো সমস্যা হবে না। যারা ফিজিক্স, Medical Physics private ব্যাচে এখনো এনরোল করো নাই, দ্রুত এনরোল করে ফেলো। ইনশাল্লাহ তোমার মানে আহ হতাশ হবে না, ঠিক আছে? ইনশাল্লাহ তোমার একদম ফুললি কাজ লাগবে। Best of luck, tata.